ওই, আমি ওখানে বসে খাচ্ছিলাম, তুই খাবারটা ফেলে দিয়ে চলে আসলি, বাট তুই একবার সরি তো বলবি।
আমি তোকে সরি বলবো? কোনো প্রশ্নই ওঠে না। তুই আমাকে চিনিস না, তোকে আমি দেখে নেব।
সব বকাটি পোলাপান সব, এদের কাজই এরকম, সব জায়গায় যেয়ে ঝামেলা করা সব।
একদম আমার এখানে আসবি না।
এই ছাড় আমাকে।
আচ্ছা আমি গেলাম তাহলে।
উস্তাদ তুমি যাও, আমি আসছি।
বস বস, কালকে লাফা হয়েছিল না ওই শালা।
আজকে শালা পুরো হিসাব চুকটা করে যাচ্ছে আমার। চল। ওই তোর সাথে যে ছিল সে কোথায়?
ও তো নেই।
ও নেই? তাহলে তুই চল।
আরে আশ্চর্য ব্যাপার, তো আমাকে কিসের জন্য নিয়ে যাচ্ছেন?
এই ওকে নিয়ে আয়। 100 মাল পাঠাবি, 100।
বস।
বল।
ওকে বেঁধে রেখেছি বস।
কিরে শালা, খুব তো গরম নিচ্ছিলি। ডাক তোর ভাইকে, ফোন লাগা। ফোনটা লাগা। বল কোন নাম্বারটা, ফোনটা লাগা। এটা, তুই ফোনটা লাগা।
হ্যালো, কিছু লোক ভাই আমাকে মারছে,
বল। কি?
তুমি তাড়াতাড়ি আসো।
তুই দাঁড়া ওখানে, আমি এক্ষুনি আসছি। আমি জানি তোরা এখানে আছিস, সাহস থাকলে সামনে আয়।
তুই আমাকে মারার কথা বললি? নাম আমার নয়ন, আজ তোকে এখানেই পুঁতে রেখে দেবো। খাল্লাস করে দে শালাকে।
Game is over.